চতুর্থ শ্রেণীর সমাজ মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আজকে আমরা অধ্যায় ৭ সমাধান করব, কাজের মর্যাদা। হ্যাঁ, তো দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে ১ থেকে, এই যে দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমি তোমাদের দেখাই। ১, ২, ৩, ৪টি আছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং ২টি আছে বর্ণনামূলক প্রশ্ন। তো আগে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখব, তারপরে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দেখব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাও তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজে আমাকে যে কোনো প্রশ্নমূলক বা যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারো, এখানে আমি অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আমরা এগুলোর উত্তর দেখি। দেখো ১ নম্বরে বলেছে কায়িক শ্রম ভিত্তিক একটি কাজের নাম লেখো, এবং ২ নম্বরে বলেছে হাসপাতালে কোন ধরনের পেশাজীবীরা কাজ করে, এবং দেখো ৩ নম্বরে বলেছে আইনি পেশার উদ্দেশ্য কী, ৪ নম্বরে বলেছে সকল পেশার মানুষের সাথে আমাদের কেমন আচরণ করা উচিত। তো চলো আমরা এই চারটি প্রশ্নের সমাধানের উত্তর দেখে নিই। ১ নম্বর প্রশ্ন, কায়িক শ্রম ভিত্তিক একটি কাজের নাম লেখো, উত্তর হবে কৃষিকাজ। ২ নম্বরে আছে হাসপাতালে কোন ধরনের পেশাজীবীরা কাজ করেন, উত্তর কি হবে? হাসপাতালে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, ওয়ার্ড বয়, ক্লিনার ইত্যাদি পেশাজীবীরা কাজ করেন। এখন দেখো ৩ নম্বর প্রশ্নে এখানে কি বলেছে, ৩ নম্বরে বলেছে আইনি পেশার উদ্দেশ্য কি, উত্তর হবে আইনি পেশার উদ্দেশ্য হলো সমাজে ন্যায় ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করা এবং মানুষের অধিকার রক্ষা করা। এখন দেখো ৪ নম্বর প্রশ্নে আমাদের কি বলেছে, সকল পেশার মানুষের সাথে আমাদের কেমন আচরণ করা উচিত, উত্তর সকল পেশার মানুষের প্রতি আমাদের শ্রদ্ধাশীল ও সম্মানজনক আচরণ করা উচিত। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্ন কি আছে দেখার জন্য। তো দেখো আমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন ৪টি কমপ্লিট। এখন আমরা বর্ণনামূলক প্রশ্নের সমাধান দেখব। দেখো ১ নম্বরে আছে কোন কাজটিকে তোমার সবচেয়ে কঠিন মনে হয়, ২ নম্বর তুমি ভবিষ্যতে কোন পেশায় কাজ করতে চাও। তো চলো আমরা দুটি প্রশ্নের উত্তর দেখে নিই। ১ নম্বর, কোন কাজটিকে তোমার সবচেয়ে কঠিন মনে হয়, উত্তর এই দেখো এখানে বলেছে কোন কাজটি তোমার সবচেয়ে কঠিন মনে হয়, তাহলে কি হবে তোমার, মানে তোমার কোন কাজটি সহজ মনে হয়, সে কঠিন মনে হয় সে তো তুমিই জানবা, সেহেতু উত্তর হবে যে কোনো কাজ একটি কাজের নাম উল্লেখ করে তার কারণ ব্যাখ্যা করতে হবে। যেমন এখানে আমি আমার যে কাজটি কঠিন মনে হয় আমি সেটা লিখেছি, তোমার যদি অন্য কোনো কাজ কঠিন মনে হয় তুমি সেটা লিখবা। উদাহরণস্বরূপ, আমার কাছে অঙ্ক করা সবচেয়ে কঠিন মনে হয়, কারণ এর জন্য অনেক মনোযোগ এবং অনুশীলনের প্রয়োজন হয়। এ ছিল একটি প্রশ্নের সমাধান। এখন 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, তুমি ভবিষ্যতে কোন পেশায় কাজ করতে চাও? উত্তর, যে কোনো একটি পেশার নাম উল্লেখ করে তার কারণ ব্যাখ্যা করতে হবে। যেমন তোমার যদি অন্য কোনো কাজ পছন্দ হয় তাহলে সেটা এখানে লিখবা। তো আমি উদাহরণস্বরূপ, আমি ভবিষ্যতে একজন শিক্ষক হতে চাই, কারণ আমি শিশুদের শেখাতে এবং তাদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করতে পছন্দ করি। তো দেখো আমাদের কিন্তু এই 12 নম্বর প্রশ্ন দুটি কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে অষ্টম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.